নমস্কার বন্ধুরা, শীতল ষষ্ঠী 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের পর্বে কি কি রয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে যে ব্রত পালন করা হয় তাকেই বলা হয় শীতল ষষ্ঠী। সবার প্রথমে জেনে নেব 2025 সালে শীতল ষষ্ঠী কবে, পঞ্জিকা মতে এই শীতল ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, শীতল ষষ্ঠী পূজার উপকরণ কি কি আর কিভাবে পালন করব এই শীতল ষষ্ঠীর ব্রত, কারা এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করবে এবং এই ব্রত পালনের ফল লাভ কী হয়, এই সমস্ত কিছুই জানবো আজকের পর্বে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। এবং যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা সন্তানদের মঙ্গল কামনার্থে এই শীতল ষষ্ঠী ব্রত করে থাকেন। এবার জানবো শীতল ষষ্ঠী পূজার উপকরণ কি কি। দই, হলুদ, কলাই, 5 রকমের ফল, 5 রকমের সবজি, একটি নতুন গামছা, শিলনোড়া, চন্দন, সিঁদুর, ধূপকাঠি, দীপ আর চাঁদমালা। মাঘ মাসের ষষ্ঠী তিথিতে সন্তানদের মঙ্গল কামনার্থে মা ষষ্ঠীর পূজা করা হয়। এই সমস্ত উপকরণ দিয়ে মা ষষ্ঠীর পূজা করা হয় এবং পুজোর পরে শিলনোড়ার পূজা করা হয়। শিলনোড়াকে সুন্দরভাবে চাঁদমালা, গামছা, ফুল দিয়ে সাজিয়ে দইয়ের ফোঁটা দিয়ে পূজা করতে হয়। এবার বিভিন্ন ফল, মিষ্টির সাথে আগের দিনের গোটা সেদ্ধ, পান্তা ভাত সব কিছু সাজিয়ে আমরা পুজো দিই এবং পুজো হবার শেষে দই হলুদ মাখানো সুতো আমরা বেঁধে দিই সন্তানদের হাতে। এই সমস্ত কিছুই করার পরও কিন্তু পূজা সম্পূর্ণ হয় না যতক্ষণ না আমরা ব্রতকথা পাঠ করি। এর জন্য কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে হাতে ধান দূর্বা নিয়ে এই ব্রতকথা শ্রবণ করতে হয়। এবার তাহলে জেনে নিই শীতল ষষ্ঠীর ব্রতকথা।
পুরাকালে এক ব্রাহ্মণ এবং এক ব্রাহ্মণী সাতটি ছেলে ছিল এবং তার সাতটি বৌমা নিয়ে সুখেই সংসার করছিল, কিন্তু তাদের নাতি নাতনি ছিল না। তাই তারা মনের দুঃখে ঠিক করে তাদের মনের কষ্টের কথা জানাবেন মা ষষ্ঠী দেবীকে এবং তারা সেই প্রার্থনায় রত হন। কিন্তু দুপুরবেলায় সেই সাত বৌমাকে নিয়ে যখন তারা উঠানে বসে গল্প করছিল, তখন সেই সময় এক বুড়ি ব্রাহ্মণী ভিক্ষুকের ছদ্মবেশে এসে উপস্থিত হন এবং তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের নাতিপুতি কই? তখন ব্রাহ্মণী তাদের মনের দুঃখের কথা জানালেন যে সাত সাতটি বৌমা থাকা সত্ত্বেও বাড়িতে এখনও কোনো সন্তানের আগমন হয়নি। এই কথা শুনে বুড়ি বললেন, মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী ষষ্ঠী তিথি আসছে, সেই দিন মা ষষ্ঠীর ব্রত করতে বলবেন। এই ব্রত কিভাবে করবেন তার সমস্ত পদ্ধতি বিবরণ করে জানালেন। এরপর তার কথা মতো ষষ্ঠী তিথি পালন করলেন সাতটি বৌমা এবং বছর ঘুরতে না ঘুরতে উঠানে হাসি এবং বেলকাড়িতে ভরে উঠল। সেই বাড়িতে সন্তানের আগমন হলো, সাত পুত্রবধূর সাত সন্তান লাভ করলো। তাই প্রতি বছর বছর ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী এই মাঘ মাসের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজা করে চললেন। ব্রতকথা পাঠ করার পর এই প্রসাদ সবাই ভাগ করে নেবেন। এবার জানবো 2025 সালে শীতল ষষ্ঠী পূজা কবে। শীতল ষষ্ঠী পূজা পঞ্জিকা মতে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে সকাল 10টা 56 মিনিট থেকে তিথি সমাপ্ত 4ঠা ফেব্রুয়ারি দুপুর 12টা বেজে 36 মিনিটে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা।